নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla ইউটিউব চ্যানেলে। আর আজকে যে জিনিসটা করতে এসেছি সেটা হচ্ছে এখন ডিসেম্বর মাস চলছে। যে ডিসেম্বর মাসে কি হয় না, ঠান্ডা ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকছে এবং অনেক অনেক এবারে ধীরে ধীরে কিন্তু বাড়বে। তো তার জন্য আমাদের শরীরে আপনারা সাধারণত দেখেই থাকবেন যে জয়েন্টগুলো থাকে সেই পেন কিন্তু বাড়তে থাকে, স্টিফনেস বাড়তে থাকে, তার জন্য আমাদের পেন বাড়তে থাকে। এই পেনটা যাতে রিলিভ হয় তার জন্য এই স্টিফনেস যত হবে পেন কিন্তু বাড়তে থাকবে। সেই স্টিফনেসটাকে আমরা কিভাবে রিলিভ করব, কিভাবে ফ্লেক্সিবল করব, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে এই জয়েন্টগুলোকে ফ্লেক্সিবল রাখা। যদি ফ্লেক্সিবল রাখেন তাহলে কিন্তু এটার যন্ত্রণাটা কিন্তু ধীরে ধীরে কম হতে থাকবে আর কমই হয়ে থাকবে। তো আজকে যেটা করব, এবং ঠান্ডার সময় তার জন্য শরীরকে যদি আমি গরম রাখি তাহলে অ্যাক্টিভ থাকবে শরীর। তার জন্যে আমি রিকমেন্ড করব, আমি বলবো যারা এই ভিডিওটি দেখছেন, যারা শরীরের সম্বন্ধে সচেতন, এবং যদি সচেতন নাও হন তাহলে অবশ্যই সচেতন হয়ে যান, খুব তাড়াতাড়ি শরীরের উপরে তো সচেতন হয়েই যান। তো এর জন্য কি করতে হবে না, আপনাকে সকালে কিছু এক্সারসাইজ করতে হবে যাতে আপনার ব্রিদিং রেট একটু হাই হয়ে যায় এবং শরীর থেকে একটু যেন ঘাম বেরিয়ে আসে। চেষ্টা করবেন শরীর থেকে যেন একটু ঘাম বেরিয়ে আসে, তাহলেই দেখবেন সারাদিন আপনি এনার্জেটিক থাকবেন, এফেক্টিভ থাকবেন এবং যেই কাজটা করবেন সেইটা খুব ভালোভাবে করতে পারবেন। তো স্পেশাল এই ডিসেম্বরের জন্য আমি কিছু এক্সারসাইজ নিয়ে এসেছি যেটা করলে সবার জন্য শরীর একদম কিন্তু ভালো থাকবে। তো চলুন এটা করানো যাক। তো এখানে আমি যেটা করব, প্রথমে হচ্ছে আমরা 11 টাইমস 11 বার সূর্য নমস্কার। সূর্য নমস্কার আমি অলরেডি করেছি, ধীরে ধীরে করে দেখিয়েছি, স্টেপ বাই স্টেপ করে দেখিয়েছি, অনেকবার করে দেখিয়েছি। তা এখানে আমি আজকে 11 বার সূর্য নমস্কার করব কাউন্ট করে। তারপরে দাঁড়িয়ে কিছু আমি দেখাবো, দাঁড়িয়ে অ্যাক্টিভিটি দেখাবো, যেগুলোকে করলেই কিন্তু আপনার ব্রিদিং রেট হাই হয়ে যাবে, আপনার শরীর এনার্জেটিক হয়ে যাবে। চেষ্টাই করুন না সকালে একবার চান করার আগে তেল মেখে এগুলো করে নিতে, আরামে করতে পারেন, যে কেউ করতে পারেন, ছেলে মেয়ে থেকে শুরু করে কম বয়সী ছেলে, বৃদ্ধ, মাঝারি বয়সী, যে কেউ করতে পারে, কিন্তু অবশ্যই এটা করুন। তো চলুন স্টার্ট করা যাক সূর্য নমস্কার। তো সূর্য নমস্কার করার জন্য প্রথমে আমরা যেটা আগে থেকেই বলে রেখেছি যে আমাদের ম্যাট, যে ম্যাটে আমি দাঁড়িয়ে করছি কিংবা কিছু সদরঞ্জি বিছিয়ে করছেন, তা তার সামনে চলে আসবেন, কারণ এতে আমাদের শরীর পেছনের দিকে যাবে, ঠিক আছে? তো চলুন এটা কি করব না, 12টা স্টেপে হবে। তো প্রথমেই আমরা কি করছি, নিঃশ্বাস ছেড়ে দিলাম। নিঃশ্বাস হচ্ছে সব থেকে মহত্বপূর্ণ জিনিস, নিঃশ্বাস কখন নেবেন কখন ছাড়বেন। তো প্রথমে নিঃশ্বাসটা ছাড়লাম, তারপরে নিঃশ্বাসটা নিচ্ছি, ইনহেল, নেক্সট 3, নিঃশ্বাস ছেড়ে দিচ্ছি, আবার নিঃশ্বাস ভর্তি করে উপর, নিঃশ্বাস ছাড়লাম, হোল্ড, নিঃশ্বাস নিলাম, নিঃশ্বাস ছাড়লাম, নিঃশ্বাস নিলাম, নিঃশ্বাস ছাড়লাম, নিঃশ্বাস নিলাম, আবার নিঃশ্বাসটা ছেড়ে দিলাম। যতটা হচ্ছে, যতটা হচ্ছে, যতটা আপনি করতে পারছেন ততটাই করার চেষ্টা করুন না, একদম পারফেক্টভাবে করতে হবে এরকম কিছু নেই। যতটা হচ্ছে 12টা পোজকে কমপ্লিট করার চেষ্টা করুন। তাহলে একবার হলো, আর 10 বার করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 3 4 5 6 7 8 9 10 and last one 11। এতে দেখবেন আপনার কিন্তু নিঃশ্বাসের গতিবেগ বেড়ে যাবে, হার্টবিট বেড়ে যাবে, আর আপনাকে করে হার্টবিট বাড়তে থাকবে। আর এখানে এরপরে আপনাকে শরীরটাকে এমনি একটু আর হাতগুলোকে এমনি উপর নিচে, হাতগুলো উপর নিচে, হাতগুলো যদি ভালো করে জাম্পিং যদি না করতে পারছেন, কোনো অসুবিধা হচ্ছে, হাতগুলোকে তো এমনি উপর নিচে করতে পারছেন, আগে পিছনে এমনি করতে থাকুন। ব্রিদিং রেটকে নর্মাল অবস্থায় নিয়ে আসুন।
ঠিক আছে, চলে এসেছি। এরপরে যে আমরা আসবো যে স্পেশাল যে এক্সারসাইজে, সেটা হচ্ছে কপালভাতি। তো কপালভাতি কী করতে হবে, এখানে আমরা কিন্তু দাঁড়িয়ে করাবো। দাঁড়িয়ে 20 স্ট্রোক বাইরে ছাড়বো, এটা দাঁড়িয়ে করব 20 বার নিঃশ্বাসটাকে আমরা বাইরে ছাড়বো ফোর্সফুলি, একদম ফোর্সফুলি। তো চলুন দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। কোমরে হাত দিলাম, নিঃশ্বাসটাকে ছেড়ে সামনে ঝুঁকে গেলাম। কোমরে যদি যন্ত্রণা থাকে দাঁড়িয়ে করব, এভাবে করলাম। চলুন এবারে ফোর্সফুলি স্টার্ট করছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। সুন্দর, রিল্যাক্স, একটু বিশ্রাম, একটু বিশ্রাম, একটু বিশ্রাম। এবারে সেকেন্ড রাউন্ডে চলে আসছি, দেন কপালভাতি। এতে কি হবে, আপনাকে উপরের দিকে তাকিয়ে কপালভাতি করতে হবে, আর হাতটা পেছনে থাকবে। কিভাবে পেছনে থাকবে আমি উল্টো দিকে করে দেখিয়ে দিচ্ছি। চোখ খোলা থাকবে, এখানে কিন্তু চোখ বন্ধ করা যাবে না, চোখ খোলা থাকবে। জাস্ট উপরের দিকে তাকাবো, লুক অ্যাট the ceiling. দুটো বৃদ্ধাঙ্গুলি দিয়ে ঠিক L4 L5-এ প্রেস করবে এখানে। এই 20 টাইমস চোখ খোলা থাকবে, just press. 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তো এইভাবে এইটাকে আমরা 20 টাইমস করলাম, আর হাতটাকে এরকম আগে পিছনে আগে পিছনে, ব্যাস হলো। এরপরে আবার আমরা চলে আসছি নেক্সট। তো চলুন, যেগুলো একবার করে তো দেখালাম, উপরে সামনে সামনে ঝুঁকে কপালভাতি আর উপরে তাকিয়ে কপালভাতি। তারপরে যে জিনিসটা করতে হবে, আবার সামনে ঝুঁকে যাব, আর এখানে যখন সেই কপালভাতিটা করব তখন কিন্তু হাত দিয়ে প্রেস করতে হবে, ঠিক আছে? তো প্রথমে একটা হাত কোমরে আর ডান হাতটা নিলাম আপনার পেটে। দেখুন, স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 10। আবার এটা হাত চেঞ্জ করলাম, বাঁ হাত নিলাম। 1 2 3 4 5 6 7 8 9 10। 20 টাইমস হয়ে গেল। আবার হাতটাকে এমনি করে নড়াচ্ছি, আগে পিছনে আগে পিছনে আগে পিছনে আগে পিছনে। সুন্দর।
ঠিক আছে? এরপরে আবার ঠিক জাস্ট অপোজিট, উপর দিকে তাকিয়ে, আর উপর দিকে তাকিয়ে যখন করব দুটো হাতকে ইন্টারলক করে এমনি নিচের দিকে টানবো, ঠিক আছে? তো চলুন আমরা এই দুটো হাতকে ইন্টারলক করে নিচের দিকে টানছি আর উপরের দিকে তাকাচ্ছি এইভাবে 20 টাইমস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তো এভাবে 20 করার পরে আমরা একটু হাতগুলোকে নিয়ে নাড়িয়ে বিশ্রাম করব। তো আরেকবার আমি বলে দিচ্ছি এটাতে কি করা হলো। ডিসেম্বর মাস চলছে, এর জন্য স্পেশাল শরীরকে আপনাকে অ্যাক্টিভ রাখতে হবে, এনার্জেটিক রাখতে হবে, কিন্তু আমাদের কাছে টাইম নেই, আমরা এতই ব্যস্ত। তো এর জন্য আপনাকে চান করার ঠিক আমাকে 10 মিনিট টাইম দেবেন শরীরের জন্য, 10 মিনিট টাইম। এতে একটু তেল মেখে নিলেন, সূর্য নমস্কার করলেন 11 বার, সামনে ঝুঁকে কপালভাতি পেটের জন্যে, কোমরের জন্যে, পুরো শরীরের জন্যে, যে এক্সারসাইজগুলো হচ্ছে পুরো শরীরের জন্যে এবং পেটের জন্যে। তো পেটের জন্য সামনে ঝুঁকে আমরা কপালভাতি করলাম 20 টাইমস, উপরে তাকিয়ে করলাম 20 টাইমস, আবার সামনে ঝুঁকে হাত দিয়ে প্রেস করে করলাম 20 টাইমস, চেঞ্জ করে 10 10 করে আবার উপর দিয়ে হাতটাকে টেনে করলাম 20 টাইমস। তো এইটা হচ্ছে তিনটে জিনিসকে এখানে করা হলো। একটা হচ্ছে সূর্য নমস্কার, সামনে ঝুঁকে কপালভাতি, উপর দিকে তাকিয়ে কপালভাতি, প্রচণ্ড প্রচণ্ড এফেক্টেড। আপনি যদি 7 দিন করেন এর রেজাল্ট পাবেন। আমার কমেন্ট সেকশনে জানান কীরকম আপনি রেজাল্ট পাচ্ছেন। কোনো অসুবিধা হলে আমাকে ফোন করতে পারেন, নিচে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে। যে কিছু না কিছু করে অ্যাক্টিভিটি করে শরীরকে অ্যাক্টিভ রাখতে হবে, তার জন্যে আজকে একটি সুন্দর, যেটা সবাই করতে পারবে সেরকমভাবে বললাম। তো অবশ্যই ভিডিওটিকে দেখে এগুলোকে করার চেষ্টা করুন, করে সম্পূর্ণ তার লাভ নিন, নিজের শরীরকে অ্যাক্টিভ রাখুন। অ্যাক্টিভ রাখলে সবাই তবেই আপনাকে স্যালুট করবে, তবেই আপনাকে মানবে, এবং যেই কাজগুলি করবেন সেগুলি একদম এনার্জির সঙ্গে, অ্যাক্টিভের সঙ্গে সব কাজে দেখবেন মন লাগবে। তো এটা করে দেখুন না, রিকোয়েস্ট করছি, করে দেখুন, খুব ভালো লাগবে। তো নিজে করুন আর সবাইকে করার জন্য পরামর্শ দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।